যে আমরা খুব আনন্দিত যে শিবচরে আমরা দুটো প্রতিষ্ঠান বিচার বিভাগ থেকে করার সিদ্ধান্ত নিয়েছি। সরকার একটা ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি করার প্রস্তাব পাশ করেছেন, সেটা শিবচরে করা হবে এবং সেটার জন্য জমি অধিগ্রহণ এবং এই অধিগ্রহণের টাকা প্রায় দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এই জমির টাকা আপনার বিতরণ করা হবে। আর ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশে প্রথম একটা আইন বিশ্ববিদ্যালয় হবে, যেটার নাম হবে বাংলাদেশ আইন বিশ্ববিদ্যালয়, এবং সেই বিশ্ববিদ্যালয়টাও আমরা পরিকল্পনা করেছি যে এই শিবচরেই করা হবে। তো আজকে আমি মূলত এসেছি এখানে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উদ্দেশ্য বাংলাদেশে প্রথম আইন বিশ্ববিদ্যালয় করার, সেটার জমি দেখার জন্য। আমরা তিনটা জমি দেখেছি। মাননীয় চিফ হুইপ সাহেব আমাকে এখানে নিয়ে আসছেন। আমি আপনাদের মাধ্যমে তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে তিনটাই খুব ভালো জায়গা দেখিয়েছেন। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের জন্য যে জায়গাটা আপনার ঠিক হবে সেটাই আমরা মূলত সিদ্ধান্ত নিয়েছি। আমরা কিছুদিনের মধ্যেই জানিয়ে দিব যে এটা কোন জায়গায় হবে। এবং আমরা মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে যে প্রথম আইন বিশ্ববিদ্যালয় হবে, সেই বিশ্ববিদ্যালয়টা ইনশাল্লাহ শিবচরে হবে মাননীয় চিফ হুইপের কারণে।
মানে মাননীয় মন্ত্রী মহোদয়, আরেকটি বিষয় কাছে জিজ্ঞাসা, কোটা বিরোধীর একটি আন্দোলন আবার আমরা দেখতে পাচ্ছি।
আপনারা জানেন একটা জিনিস, সেটা হচ্ছে যখন কোনো মামলা আদালতে থাকে, আমি আইনমন্ত্রী হিসাবে কিন্তু সেই মামলার বিষয়ে কোনো কথা বলি না। আমি এবারও এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
আমরা।